হাজার টাকা, বারোশো টাকা, পনেরোশো টাকা করে পাবে। ছেলে মেয়ে, মহিলা, পুরুষ প্রত্যেকের জন্যই। বয়সটা আঠারো থেকে ষাট হলে সরাসরি আপনার ব্যাংকে টাকা পেয়ে যাবেন। কোন কোন প্রকল্পের সমস্ত জানাতেই বা আজকের ভিডিও। তো চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বোতাম প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন সেট করবেন। যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। কোন প্রকল্পের অর্থ দেওয়া হবে দেখে নিন তার তালিকা। তো প্রথমে বিধবা ভাতা নিয়ে খবর। প্রতি মাসে মহিলারা এক হাজার টাকা করে পান। আপনার নামটাও লিস্টে রয়েছে, তাহলে আপনিও আপনার ব্যাংকের অ্যাকাউন্টে হাজার টাকা করে পেয়ে যাবেন। তারপর দেখুন বলা হচ্ছে রাজ্যের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাও প্রতি মাসে এক হাজার করে দেওয়া হয়, তবে এখনও অনেকের সমস্যা থাকায় টাকা দেওয়া যাচ্ছে না। এছাড়া বাকি সুবিধা প্রাপকরা ঠিক থাকলে টাকা ঢুকে যাবে ব্যাংকে। এরপর জয় বাংলার প্রকল্পের আন্ডারে কিন্তু প্রচুর প্রকল্প রয়েছে, যেখানে মাসে এক হাজার টাকা করে দেওয়া হয়। তপশিলি বন্ধুর এক হাজার টাকা এসসিদের জন্য, জয় জওহরের এক হাজার টাকা এসটিদের জন্য, মানবিক পেনশন রয়েছে এক হাজার টাকা করে, লোকপ্রসার প্রকল্প রয়েছে এক হাজার টাকা করে প্রতি মাসে দেওয়া হয়, বার্ধক্য বিধবা ভাতা এক হাজার টাকা করে সকলের জন্য। এবার কৃষকদের বার্ধক্য ভাতাও কিন্তু রয়েছে, যারা কৃষক তাদের জন্য কিন্তু এই প্রকল্প। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প এবার সরকার ঘোষণা করেছেন এসসি এসটি মহিলাদের বারোশো টাকা ও অন্যান্য ক্যাটাগরি মহিলাদের এক হাজার টাকা করে দেওয়া হবে। যারা আগে টাকা পেয়েছেন কিন্তু আগের মাসেও পাননি এমন কারা রয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়া যাদের সমস্ত কিছু ঠিক রয়েছে তারা কিন্তু টাকা পেয়ে যাবেন। এরপর পশ্চিমবঙ্গ রাজ্যের বেকার যুবক যুবতীদের যুবশ্রী প্রকল্পের পনেরোশো টাকা দেওয়া হয়। এরপর মৎস্যজীবীদের বার্ধক্য ভাতা, শিল্পীদের আর তাঁতিদের, তাদের কিন্তু বার্ধক্য ভাতা হিসেবে এক হাজার টাকা করে প্রতি মাসে দেওয়া হয়ে থাকে।